আজ শনিবার পঁচিশে মাঘ দু হাজার পঁচিশ সালের আটই ফেব্রুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে ভৈমী একাদশী বা জয়া একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ আপনারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত হয়ে থাকলে তার উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। যারা একাদশীর মহান ব্রত পালন করছেন অবশ্যই করুন, ব্রত কথা শ্রবণ করুন, রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, বিষ্ণু সহস্রনাম জপ করুন। পরের দিন ব্রতভঙ্গের আগে আপনারা অবশ্যই সাধু সন্ত আউল বাউল ফকির তাদেরকে বা বৈষ্ণবদেরকে কোনো কিছু খাইয়ে তারপর কিন্তু ব্রতভঙ্গ করবেন। এই একাদশী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শত বছরের পাপ বা পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য, জীবনকে মহিমান্বিত করবার জন্য এই জয়া একাদশীর গুরুত্ব অপরিসীম। এটি আপনাদেরকে জীবনের সকল ক্ষেত্রেই জয়যুক্ত হতে সাহায্য করবে। যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকুন তো বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করুন। আউটডোরে আউটিংয়ে যান, আউটডোর গেমসে অংশগ্রহণ করুন, যোগব্যায়াম ধ্যান প্রাণায়ামের সাহায্য নিন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। অর্থগত ব্যাপারে একাধিক উপায়ে অর্থের আগমন আর্থিক ঝামেলা থেকে কিছুটা হলেও রিলিফ আপনাদেরকে দিয়ে দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। আজ পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় কিন্তু আপনারা ব্যয় করতেই পারেন। যদি আপনার মনে হয় যে মনের উপরে কোনো চাপ আছে, তাহলে আত্মীয় স্বজন ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে আলাপ আলোচনা করুন, মাথা থেকে ভারটি সরে যাবে। কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার আগে জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার আগে সব দিক বিচার বিবেচনা করে এগিয়ে যাবেন। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি, অন্যথায় আজকের দিনটি আপনাদের ক্ষেত্রে অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে।